আমার ভাইরা, তবে আশ্চর্যের বিষয় হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কারবালার ময়দানে কুফা নগরীতে তিনি যে শাহাদাত বরণ করবেন সেটা আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগ থেকে নবীজি জানতেন। সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, প্রাপ্ত বয়স্ক হলে তিনি শাহাদাত বরণ করবেন, তার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী বুকে তিনি জানতেন যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার উম্মতের হাতে শহীদ হবে। জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একদিন বৃষ্টির দিনে আল্লাহর হাবিবের হুজরা মুবারকের সামনে ফেরেশতা জিবরিল আমিন প্রবেশের অনুমতি চাইলেন। সুবহানাল্লাহ। কিসের দিনে? বৃষ্টির দিনে। এখন যেমন বৃষ্টি হচ্ছে, ঠিক কিনা বলেন? বৃষ্টির দিনে নবীজির হুজরা মুবারকের সামনে ফেরেশতা জিবরিল আমিন প্রবেশের জন্য অনুমতি চাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব অনুমতি দিয়ে দিলেন। অপরদিকে নবীজির প্রিয়তমা স্ত্রী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রে উম্মে সালামা, এই সময় আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আমিন ওহী নিয়া আমার কাছে আসার অনুমতি চাচ্ছেন, আমি অনুমতি দিয়েছি, তুমি লক্ষ্য রাখবে যখন যেন এই গুরুত্বপূর্ণ সময়ে আমার হুজরা মোবারকের ভিতরে অন্য কোনো সাহাবী এবং অন্য কোনো ব্যক্তি প্রবেশ না করে। সুবহানাল্লাহ। যেহেতু স্পেশাল কথা হবে, আল্লাহর কথা জিবরাইল আমিনের মাধ্যমে আমার কাছে ওহী হিসাবে আসবে, গুরুত্বপূর্ণ কথা হবে। উম্মে সালামা, তুমি দরজার দিকে লক্ষ্য রাখবে, কোনো ব্যক্তি যেন হুজরা মোবারকের ভিতরে এই সময়ে প্রবেশ না করতে পারে। সুবহানাল্লাহ। দারোয়ান হিসেবে দাঁড়িয়ে রয়েছেন নবীজির প্রিয়তম স্ত্রী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর অপর দিকে হযরত জিবরাইল আমিন নবীজি হুজরা মুবারকের ভিতরে প্রবেশ করলেন। নবী পাকের সাথে কথোপকথন হচ্ছে, আল্লাহর ওহী নিয়ে কথা হচ্ছে। এমন এক মুহূর্তে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া দরজা ফাঁক করে, দরজা পরিষ্কার করে আল্লাহর হাবিবের হুজরা মুবারকের ভিতরে প্রবেশ করে ফেললেন। সুবহানাল্লাহ। নবীজির নির্দেশ, ঘরের ভিতরে কেউ যেন প্রবেশ না করে। জোরে বলেন, ঘরের ভিতরে কেউ যেন প্রবেশ না করে।
দরজায় দাঁড়িয়ে রয়েছেন নবীজির প্রিয়তমা স্ত্রী হযরত উম্মে সালামা। হঠাৎ করে দৌড়ে এসে দরজা ফাঁক করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। নানি যেন বাধাই দিতে পারলো না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নিজের সন্তান যেইভাবে পিতা মাতার কথা শোনে, কিন্তু নানা নানি দাদা দাদির কথা কিন্তু সেইভাবে শোনে না, ঠিক কিনা? কারণ দাদা হচ্ছে, নানা হচ্ছে, নানি হচ্ছে তার মহব্বতের জায়গা, সব আবদার সেখানে পূরণ হয়। যেটা মা বাপ পূরণ করতে চায় না, সেটা দাদা দাদিও পূরণ করে দেয়, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আবদারের জায়গা, মহব্বতের জায়গা। যখনই দরজার নিকটে চলে আসলেন, উম্মে সালামা বলছে ঘরের ভিতরে প্রবেশ করা যাবে না। এই সময়ে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন নবীজির সাথে স্পেশাল ওহী নিয়ে কথা বলছে। ইমাম হোসাইন বলছে, কোথার জিব্রাইল, কোথায় বাধা? আমার সামনে তো কোনো বাধা দেখছি না। এই মুহূর্তে আমি আমার নানা জানের সাথে দেখা করতে চাই। সুবহানাল্লাহ। দরজা ফাঁক করে হুজরা মোবারকের ভিতরে প্রবেশ করলেন, বলে আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন নবীজির সাথে গুরুত্বপূর্ণ ওহী নিয়ে কথা বলতেছেন। হঠাৎ করে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা ফাঁক করে চলে গেলেন। শুধু চলে গেলেন না, বরং নবীজি যেইখানে বসা রয়েছেন ওইখানে যে আল্লাহর হাবিবের এই পিঠ মোবারকের কাঁধ মোবারকের ওপরে চড়ে বসেছেন। সুবহানাল্লাহ। শুধু কথা নয়, বরং নানা জান যেখানে বসা রয়েছেন সেইখানে দৌড়ে যে আমার নবীজির কাঁধ মোবারকের ওপরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে বসেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, এই দৃশ্য দেখে হযরতে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় আপনি আপনার কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, জিবরিল, জিবরিল আমিন, আমি যে তাকে কত ভালোবাসি এটা তো আর মুখে বলার প্রয়োজন নাই, তুমি তো নিজেই দেখতেছো আমার ইমাম হোসাইন আমার কাঁধ মুবারকের উপরে উঠে চড়ে বসে রয়েছে, যেই কাঁধের দাম এত বেশি, স্বয়ং নবী স্বয়ং রসুলদের চেয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনেক উত্তম করেছেন, আমি সবার চেয়ে শ্রেষ্ঠ। সেই শ্রেষ্ঠ মানুষের, সেই শ্রেষ্ঠ নবী রসুলের কাঁধ মোবারকের উপরে ইমাম হোসাইন চড়া বসে রয়েছেন, সুতরাং তাকে আমি অত্যন্ত বেশি ভালোবাসি, পছন্দ করি, মহব্বত করি। বলেন সুবহানাল্লাহ।
হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ওহির ভিতরে একটি দুঃসংবাদ রয়েছে। নবীজি বললেন, জিবরাইল কেমন দুঃসংবাদ একটু জানাও দেখি। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যে ইমাম হোসাইনকে কলিজার টুকরার নাতিকে অত্যন্ত ভালোবাসেন, সেই নাতিকে আপনার উম্মতের একদল ব্যক্তিরা এক সময় তাকে কারবালার ময়দানে নির্মমভাবে তাকে শহীদ করবে। আল্লাহু আকবার বলেন। আমার নবীদের চক্ষু মুবারক থেকে ঝরঝর করে পানি মুবারক বাইর হয়ে যাচ্ছে। নবীজি চিন্তার ভিতরে, প্রেশারের ভিতরে পড়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যেই স্থানে শহীদ হবেন, যেখানে রক্ত মোবারক লেগে যাবে, নবীজি আপনি যদি চান সেই মাটি মোবারকও আপনার কাছে আমি এই মুহূর্তে উপস্থাপন করতে পারি। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন সঙ্গে সঙ্গে চলে গেলেন কারবালার সেই ময়দানে যেখানে ইমাম হুসাইনকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সেই স্থান থেকে এক খামচা মাটি নিয়ে নবী পাকের কাছে দিলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখুন এই যে মাটি, এই মাটির সেই স্থান যেখানে ইমাম হুসাইনকে নির্মমভাবে শহীদ করা হবে। বলেন সুবহানাল্লাহ।